সবে বরাতে মূলত কি কি আমল আছে সবে নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা না সবে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কী আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বরাতার নামাজ এত রাকাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্য প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি করেন সহবরাতের সারা রাত মসজিদে শেষ দাগ করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এজন্য সহবরা আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শীত থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করেন নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে কেমন সঠিক কিনা আমি একটু আগে বলেছি সহবরাত্রের নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না আপনি আল্লাহ তালার বন্ধ পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন নিজের মতো করে বদবন্দি করছেন সেটা আপনার ব্যাপার কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করে দেয় না যে এই ফর্মেট আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক তো নামাজের খোঁজখবর নাই কিন্তু ভারতের নামাজের রাকাত সংখ্যা পদ্ধতি এগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দুরোধ করে নামাজ কালাম করি ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায় তো আবার আগামী এক বছর যে করি বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে সব মসজিদে মানুষ আসে এটা তো খুশির কথা কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে আসা ভালো করে ফুসলা ফাসলা দোয়া দূরত করে টোরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে এবার সারা বছর আবার জামুন ইস্তা একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় তাই না ভোটের সময় নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলে আসা পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য কি বলেন চেয়ারম্যান সাহেব তারা খুব পছন্দ করে দিবে না দৌড়ানি দিবে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেষার সময় ছিলা না মাছ ধরার সময় হাজির হয়ে গেছো বুঝেন নাই কথাটা এই নামাজ কিছু শুধু সব রাতে পড়ার জিনিস না সারা বছর পড়ার জিনিস আর ভাগ্য কিন্তু মানুষের সবার কদরও ঠিক হয় সুরা দোখান আয়তম্বর তিন এবং চার পড়বেন আল্লাহ সাতাত্লাহ বলেছেন না ফিলালেতে মুবারক আইনাকুন আমজিলিন ফি হায়ু ফরা কুন্ন আমরিন হাকিম সব ওই যে রাতে কোরআন নাজিলেতর কদর সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এ আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হারিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি শবে বরাত নামাজ এত রাখাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মনগড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে আল্লা তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে শেষ করেন আর সহবরাতে সারা রাত মসজিদে শেষ করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এই জন্য সবরাতে আল্লাহ তারা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শীত থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করে একটা মানুষ তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন শীত বেদাত গোপন পাপ প্রকাশ্যে পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝ বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কি না এই অবস্থা যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত গুণা আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানি ফিরে দিয়ে বান আল্লাহ আমি আর করব না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ তালা সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমন কি শির করেছেন মাজারে করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন ইসাল আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু ইরাল্লাহ জমিয়ান এই হাল মিনুন হে ইমানদাল্লাহ তোমরা সবাই আন্দার কাছে দবা করে ফিরে আসো লা তাক না তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না ইন্দাল্লাহ ফিরুদ্দুনুবে জমিয়া আল্লাহ সব গুণা মাফ করে দিবে কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তফিক দান করুন সকল গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুণা কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আপনি ওই আল্লাহ কাছে তো মাপ চাইলে মাফ হবেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কুটিপতি হয়ে এবার বুড়া বয়সে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে দান সদকার টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজি সাহেব কাজি সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দায় রেখা আপনি লম্বা বসে হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই বন্দি গিয়ে সেগুলো কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে জোয়ান বয়সে এগুলো কামায়নি এর শেষ বয়সে এসে ফেরেশতা সেজে যাব আপনি ফেরেস্তার সেজে গেছেন আমি চিনব না আমি দেখবো মাসাল্লাহ কিছু সুন্দর দাড়ি সাহেব সাহাবাজি সাহেব মাসা আল্লাহ নারতবির আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কী করে আসছেন তাহলে কী করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপর আল্লাহ কাছে মাফ চাইবেন মাফ হবে বান্দার হক খুব ডেজ ডেঞ্জারাস আল্লাহ তারা আমাদেরকে করুন ভিন্ন ধর্মীরা কেন জাহান নামে যাবে অন্য ধর্মের মানুষরা কেন জাহান নামে যাবে এখন আমার প্রশ্ন হল অন্য ধর্মের মানুষরা তারা কি জান্নাত বিশ্বাস করে বুঝেন নাই কথা যে মুসলমান না সে কি জান্নাত বিশ্বাস করে তাহলে আপনি তাকে জান্নাতে নিতে চাচ্ছেন যে একজন মানুষ অন্য ধর্মের কিন্তু মানুষটা ভালো ছিল সে কারোর ক্ষতি করে নাই তিনি এই লোকটা কেন যাবে না আমার প্রশ্ন হলো যে যেটা বিশ্বাস করে না তারা যদি টাইনা ওই জায়গায় নেওয়া হয় তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে বুঝেন নাই কথা একজন একটা বিশ্বাস করে না তারা জোর করে টানে ওখানে নিলেন এটা কি তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে তো যে জান্নাত বিশ্বাস করে না যে আল্লাহরে বিশ্বাস করে না তাহলে তার কাছ জন্য আল্লাহর কাছ থেকে আপনি জান্নাত আশা করেন কোন যুক্তিতে বুঝেন নাই জান্নাত তাদের জন্য যে জান্নাতকে বিশ্বাস করে যে আল্লাহকে বিশ্বাস করে যে বিশ্বাস করে না তার সেখানে যাওয়ার কোনো অধিকার থাকতে পারে না নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা আমি একটু আগেই বলেছি সবরাত্রের নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না আপনি আল্লাহ তাল্লাহার বন্ধ পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন নিজের মতো করে বদবন্দি করছেন সেটা আপনার ব্যাপার কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করে দেয় না যে এই ফর্মেট আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক তো নামাজের খোঁজ খবর নাই কিন্তু ভারতের নামাজের রাখা সংখ্যা পদ্ধতিগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দূরত করে নামাজ কালাম ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায় তো আবার আগামী এক বছর যা করি বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে সব মসজিদে মানুষ আসছে এটা তো খুশির কথা কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে আসা ভালো করে ফুসলা ফাসলা দোয়া দূরত করে টোরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে এবার সারা বছর আবার জামানিস দেখা করলাম একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় তাই না ভোটের সময় নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলে আসার পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য কি বলেন চেয়ারম্যান সাহেব তারে খুব পছন্দ করে দিবে না দৌড়ানি দিবে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেঁচার সময় না মাছ ধরার সময় হাজির হয়ে গেছো বুঝেন নাই কথাটা এই জন্য নামাজ কি শুধু সব রাতে পড়ার জিনিস না সারা বছর পড়ার জিনিস আর ভাগ্য কিন্তু মানুষের সবাই কদরও ঠিক হয় সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার পড়বেন আল্লাহ সুমাতলা বলেছেন ইন্না আনজাল না ফিলাই আলতিন মুবারক ইন্না কুন্না মুজলিন ফি হা আমরিন হাকিম সব ওই যে রাতে কোরআন নাজিল সেটা কদর সে রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে আল্লাহ আমাদের বুঝার তফিক দান করুন আমি যে এলাকায় বসবাস করি তারা শীত কুপুর বেদাত অন্য না নাজায়েজ কাজে লিপ্ত এমত অবস্থা আমি এসব থেকে তাদের কিভাবে বাঁচাবো আপনি বাঁচানোর জন্য মানুষকে কোরআন সুন্নার দিকে দাওয়াত দিবেন সাধারণ মানুষ অতিরিক্ত ফতোয়া দেওয়া দেয় করবেন না দিয়ে এলাকা ভিতরে গন্ডগোল ফাসাদ বাধাই দিবেন না আপনি যে কথা বলে বুঝাতে পারবেন না সেটা আপনি না বলে অন্য যাকে দিয়ে বোঝাতে পারবেন তাকে দিয়ে বুঝাবেন আর নিজে যতটুকু পারবেন শুধু ততটুকু বলবেন আর বুঝাতে গেলে যদি না বুঝে তো তাদেরকে আল্লাহর আনুগত্য তাওহিদের গুরুত্ব সুন্নতের গুরুত্বটা আগে বোঝানো দিয়ে শুরু করেন এরপর আস্তে আস্তে সামনের দিকে আগান দেখবেন ইনশাআল্লাহ সেখানে দাওয়াতি কাজ করা সহজ হবে সুদও খায় ঘুষও খায় আবার দান সাদকাও করে আবার মসজিদের সভাপতিও নামাজ মাঝে মধ্যে পড়ে তাদের আদর্শ কি মসজিদ যারা পরিচালনা করবে আল্লাহর রাব্বুল আলামিন কোরআনে কারিমে তাদের চারটা বৈশিষ্ট্য কথা বলেছেন কয়টা তো বৈশিষ্ট্য লাগবে ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়ামিল এক নম্বর হলো যারা মসজিদ আবাদ করবে তারা আল্লাহর প্রতি ঈমান আনবে আখিরাতের প্রতি ঈমান আনবে ইমানদার হবে দুই নম্বর ও আকাম আর সালা তো নামাজ তারা পড়বে নামাজি হতে হবে তিন নম্বর হল ও আটা আর জাকাত শুধু নামাজই পড়বে না জাকাত ফরজ হলে জাকাত দেওয়ার মতো মানসিকতা থাকতে হবে কৃপণ হইলে হবে না আর চার নম্বর হল ওয়ালাম ইয়াকশা ইল্লাহ আল্লাহ আর কাউকে পরোয়া করবে আমি মিরপুরে মণিপুরে এক মসজিদে দুই হাজার তিন চার পাঁচ এই সময়টাতে নামা ইমামতি করেছি আমার মনে আছে আমার মসজিদে এক দায়িত্বশীল সেক্রেটারি ছিলেন অনেক আগে মারা গেছেন আমার নিয়োগের দিন উনি আমাকে বলে দিয়েছেন হুজুর আল্লাহ আমাকে যে ক্ষমতা পাওয়ার গ্রহণযোগ্যতা যাই দিছেন আপনি যতক্ষণ কোরআন হাদিসের আলোকে কথা বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই কথার সপক্ষে যা যা করা দরকার আমি করব ওনার নাম ছিল হাজি জামাল হাজি আমি জামাল হাজে আমি সেটা করবো মানে এলাকার নাম এই নামে পরিচিত ছিল আর যদি আপনি কোন দেশের বাইরে কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আমি ওখানে দাঁড়ায় যাব এবং এই আল্লাহর বান্দা কিভাবে এত দিন এই কনসেপ্ট তার ক্লিয়ার ছিল আমি বুঝি না এখন তার জন্য আমি দোয়া করি দিন থেকে আল্লাহ এরকম মানুষ কোরআনাদিস সম্পর্কে এত স্বচ্ছ ধারণা মসজিদের সব লোকগুলো যদি হয়ে যেত কত সুন্দর হতো আমার মনে আছে পরিষ্কার যে আমার প্রত্যেকটা ভালো কাজ করবার জন্য উনি এমনও হয়েছে যে একা দাঁড়িয়ে সহযোগিতা করেছেন এমন হয়েছে যে সহযোগিতা করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে ওনার মাথা ফাটাই দিয়ে ওনাকে রক্তাক্ত করে দিয়েছে বুড়া মানুষ এরকমও হয়েছে শুধুমাত্র কেন কিছু মানুষ এখানে অন্যায় করতে আসছে অন্যায় করতে দিবেন আসে তারপরে আঘাত করা হয়েছে সে আঘাত সহ্য করেছে তারপর সে অন্যায় করতে দেয় নেই তো আল্লাহ বলেছেন মসজিদ যারা পরিচালনা করবে বলা মিয়াকশা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া তারা কাউকে পরোয়া করবে এই পরোয়া করবে না আর মানে আমি বলতেছি না যে তারা বেপরোয়া হবে বেপরোয়া বলতে আমরা যা যাই কিন্তু বুঝাতে চাচ্ছি আল্লাহর ঘরে আল্লাহর বিধান অনুযায়ী চলতে দিবে আর কাউকে তো অনেক মসজিদ দেখবেন সামনের দিকে জায়নামাজ এক দুই তিন চার পাঁচটা সাতটা রাখা আছে না নাই ঢাকার একটা সম্ভ্রান্ত ভিআইপি এলাকার এক মসজিদে আমাকে একবার দাওয়াত দেওয়া হয়েছে আমি যাই দেখি এরকম নামাজ কতগুলা আমি বললাম আপনার সব ঢাকার মুসল্লি আমি জানি এখানে নামাজ কালাম পড়েন কিন্তু আল্লাহর ঘরে সব গোলাম হয়ে হয়ে আসে নেতা কেউ না সো এখানে আবার কিসের নামাজ দখল করে করি এখানে রিক্সালা যদি আগে আসে সে আগে দাঁড়াবে আপনি পরে আসেন আপনি পরে দাঁড়াবেন পৃথিবীর কোথাও যদি সাম্য না থাকে মসজিদে সাম্য থাকবে মসজিদ আমাদেরকে সেই শিক্ষা দেয় যে একজন প্রেসিডেন্ট তার পাশে একজন রিক্সাওয়ালা একজন দিনমজুর একজন সাধারণ মানুষ সেও তার সাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে তার ইগোতে লাগতে পারবে না তাহলে সে গোলাম হতে পারবে না তো মসজিদ এইভাবে যদি আদর্শের জায়গা বানানো হয় তাহলে সেটা হবে মসজিদ এবং মসজিদ কমিটির লোকেরা সেরকম যোগ্যতা সম্পন্ন হতে হবে আমাদের অনেক ভাইরা আছে অনেক কষ্ট কষ্টকর মসজিদের জন্য আমরা তাদের জন্য দোয়া করি তা আল্লাহ তাদেরকে এরকম যোগ্যতা অর্জন করার তফিক আমি একজন নব মুসলিম আমার জাকাত ফেতরা সাদাকা ইত্যাদি আমার অমুসলিম গরিব আত্মীয় স্বজনকে দেওয়া যাবে কিনা প্রথম কথা হলো অন্য ধর্মের মানুষ গরিব হলে তাদেরকে সাহায্য সহযোগী ইসলাম করতে বলে করা যাবে কোনো অসুবিধা নেই আমরা আমাদের আসুন্না ফাউন্ডেশন থেকে অনেক এই বন্যার সময় ত্রাণ ইত্যাদি আমরা সেদে সেদে অমুসলিমদেরকে দেই আমি সিলেটে গেছি ত্রাণ দিতে আমি শুনলাম একটা গ্রাম হিন্দু গ্রাম আমি বললাম ওই গ্রামে টলার ভিড়াও আগে সেখানে আগে দিব আমি নিজে ঘরে ঘরে গিয়ে পুরো ত্রাণের বস্তা তাদেরকে দিয়ে তারপর অন্য জায়গায় গেছি কারণ অন্য ধর্মাবলম্বী তারা যেন এটা না বুঝে যে ইসলাম আমাদেরকে বলছে শুধু আমাদের চিন্তা করতে আমরা অন্য ধর্মের মানুষ তো পরের কথা কুকুর বিড়াল আল্লাহর সৃষ্টি যে কোনো প্রাণীর জন্য আমাদেরকে খ্যাতমুখ করতে বলা হয়েছে তাহলে তারা তো মানুষ তারা তো আমাদের জাতি ভাই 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 আদম সন্তান সেই সো তাদের জন্য আমরা অবশ্যই দান দক্ষিণা করব। কিন্তু জাকাতের টাকাটা নির্দিষ্ট খাত আছে ওই খাতেই ব্যয় করতে হবে যদি অন্য ধর্মাবলম্বী কাউকে জাকাতের টাকা দেন এ আশা যাতে করে তিনি ইসলামে আসবেন অথবা তার তার তাকে মনোরঞ্জন করলে ইসলাম মুসলমানদের উপকার হবে তাহলে সে উদ্দেশ্যে দিতে পারেন যদি এটা নিয়ে আমাদের একতলাফ আছে অতএব আপনার মা আপনার আত্মীয়স্বজন কাউকে যদি গরিব হয় মা তো না আত্মীয়স্বজন গরিব যদি হয় তাহলে তাকে যদি আপনি জাখাতের টাকা দিলে সে মনে হয় যে তার তাকে হেদায়তের আশা করেন তাহলে অনেকগুলো আমাদের মতে সেটি জায়েজ আছে